মুন্সীগঞ্জে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন একটি বাসের যাত্রীরা দুর্ঘটনায় বাসটির ছাদ উড়ে গেলেও বেপরোয়া চালক অন্তত পাঁচ কিলোমিটার গাড়িটিকে যেভাবেই চালিয়ে নিয়ে যান জনরসের মুখে এক পর্যায়ে বাস থামিয়ে পালিয়ে যায় চালক এই ঘটনায় আহত হয়েছেন পাঁচ যাত্রী দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গেছে বাসের ছাদ প্রাণ বাঁচাতে চিৎকার করছেন যাত্রীরা তবুও দ্রুত গতিতে বাস চালিয়ে যাচ্ছেন চালক এ যেন হুবহু সিনেমার দৃশ্য বৃহস্পতিবার রাতে ভয়াবহ এই পরিস্থিতির মুখোমুখি হন রাজধানী থেকে বরিশালগামী একটি বাসের যাত্রীরা ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন সবাই বরিশাল এক্সপ্রেস নামের বাসটি বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে রাজধানী সায়দাবাদ থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয় গাড়ি ভর্তি যাত্রী ছিল তারা জানান যাত্রা শুরুর ঘন্টাখানেক পর মুন্সীগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রথমে একটি মাইক্রোবাসের সাথে ধাক্কা লাগে বাসটির এর কিছুক্ষণ পরেই একটি কাভার্ট ভ্যানের সাথে সংঘর্ষে বাসটির ছাদ উড়ে যায় তারপরও না থামিয়ে দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকে চালক অন্তত পাঁচ কিলোমিটার এভাবেই যাওয়ার পর গতি কিছুটা কমে এলে যাত্রী ও স্থানীয়দের প্রতিরোধের মুখে বাস থামিয়ে পালিয়ে যায় চালক আমাদের আমার আল্লাহ বাসাইছে আমাদের ও লামাই নিলে মনে হয় ওই চোর কোয়ার্টারটা ভাঙ যা এবং শেষ করে খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস আহত কয়েকজনকে নেওয়া হয় হাসপাতালে কামার খোলা রেলওয়ে ব্রিজের উপরে থেকে একটি বাসের ছাদ ভেঙে পড়েছে সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমস্ত পাঁচটি কাছে ভেঙে পড়ে এবং সেই পাঁচটি ওজন স্টেশন মা ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে তবে এই ঘটনায় সাতটা শুধু ভেঙে পড়েছে এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই আমরা দ্রুত রেসপন্স করে এই কাজটা আমরা দ্রুত উদ্ধার করতে সক্ষম হয়েছি দুর্ঘটনার পর বাসটি জব্দ করেছে পুলিশ চালককে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা जाइिद हसन जमुना न्यूज़